নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে যে একটা চাপ চলছিল, রাহু লগ্নে অবস্থান এবং সপ্তমভাবে কেতুর অবস্থান, শরীর, মন, মানসিকতা, আপনার রিলেশনশিপ, আপনার কোন রকম পার্টনারশিপ, ব্যবসার দিক থেকে যে সমস্যা ক্রিয়েট করছে, অন্য দিক থেকে যদি খুব ভালোভাবে বলা যায়, বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের তৃতীয়ভাবে অবস্থান করে আপনাকে অনেকটা গার্ড দেবে। তার সত্ত্বেও কিন্তু শনিদেবের কিন্তু একটা সাড়ে সাতির প্রভাব কিন্তু চলছে রাশির ক্ষেত্রে। লগ্নের বা রাশির দুটোর ক্ষেত্রেই কিন্তু রাহু কেতুর প্রভাব লগ্ন সপ্তমে থাকছে এবং অন্য দিক থেকে কিন্তু সাড়ে সাতি থাকবে হচ্ছে আপনাদের যাদের অ্যাকচুয়ালি রাশি রয়েছে, লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব পড়বে না। থার্ড হাউসের দিয়ে বৃহস্পতির প্রভাব বিস্তার করার জন্য আপনাদের কিছুটা গোল্ডেন পিরিয়ড আনছে, কিছুটা কিন্তু আপনাকে গার্ড দেওয়ার চেষ্টা করবে। এই গার্ডটাকে সহজভাবে কাজে লাগিয়ে জীবনে সার্বিকভাবে উন্নতি করুন। আমি মেন যে ব্যাপারটা বলবো জেনারেলিভাবে, যে এখানে এই যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বিশেষ কিছু টোটকা পালন করলে আপনারা সর্বাত্মকভাবে অনেক উন্নতি করতে পারবেন। কি কি টোটকা আপনাদের জীবনে করা উচিত, আপনারা অবশ্যই তো বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে প্রতিকার নেবেন। তার শর্তে কি কি প্রতিকার আপনারা যদি টোটকা এগুলো করতে পারেন, তাহলে আপনাদের জীবনটা অনেকটা স্মুথ হবে, আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি অনেকটাই কেটে যাবে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, মীন রাশি বা লগ্নের মানুষেরাও কিন্তু বৃশ্চিক রাশির পাশাপাশি আমার এই মীন রাশি বা লগ্নের মানুষেরাও প্রচুর কিন্তু আমার এই ভিডিও দেখেন। আমি কিন্তু দেখেছি, তাই আমি ভিডিও করার অনুপ্রেরণা কিন্তু আপনাদের জন্য পাই। তো আপনাদের ক্ষেত্রে যে প্রতিকারগুলো বলবো সেই প্রতিকারগুলো আপনারা চেষ্টা করবেন যতগুলো সম্ভব মানা যায়, যেগুলো করলে আপনার জীবনটা অনেকটা স্মুথ হবে, অনেকটা সমস্যা কিন্তু কেটে যাবে। আমি টোটাল বারোখানা প্রতিকার বা টোটকা আপনাদের কাছে রাখছি, যেগুলো কিন্তু যত সম্ভব আপনারা পালন করার চেষ্টা করুন। নাম্বার ওয়ান বলবো, আপনারা কোনো তামার পাত্রে জল খাওয়ার চেষ্টা করুন, জল পান করতে চেষ্টা করুন। মানে ধরুন একটা কোনো তামার জগ হোক, তামার কোনো গ্লাস হোক, তার রাত্রে কিন্তু জল রেখে দেবেন এবং সেই জলটা কিন্তু সকালে উঠে খাবেন। দেখবেন আপনার অনেকটা মঙ্গল স্ট্রং হবে এবং আপনার জীবনে সার্বিকভাবে অনেকটা হেল্প করবে মঙ্গলদেব। নেক্সট যেটা বলবো, আপনারা হাতে পোখরাজ বা ইয়েলো টোপাস পরতে পারেন। মেয়েরা ডান হাতের, মেয়েরা হলে বাঁ হাতের তর্জনী আঙুলে, ছেলেরা হলে ডান হাতের তর্জনী আঙুলে, অথবা সাইট্রিনের, অর্থাৎ সিট্রিন যেটা বলা হয় না, সে সিট্রিনের ব্রেসলেট যদি আপনারা হাতে পরেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। যদি আপনারা মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতে এবং ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কিন্তু কেটে যাবে।
সূর্য উদিত কোনো সূর্যের ছবি অথবা সানফ্লাওয়ারের ছবি, সানফ্লাওয়ার বা সূর্যমুখী ফুলের যদি কোনো একটা কোনো ছবি আপনারা পান, বাজার থেকে অনেক সময় দেখবেন ছবি বিক্রি হয় না, সূর্যমুখী ফুলের যে ছবির, মানে সূর্যমুখী ফুল একটা বাগানে ফুটে আছে অনেক সূর্যমুখী ফুল, এমন কোনো ছবি যদি আপনারা পান, সেই ছবি যদি আপনারা পূর্ব দেওয়ালে, আপনি যে রুমে রয়েছেন সেই পূর্ব দেওয়ালে যদি টাঙিয়ে দেন, আপনার জীবনের অনেক দিক থেকে একটা পজিটিভ ফল দেবে। আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি, শত্রুতার জায়গাগুলো কিন্তু অনেকটা সরে যাবে এবং আপনার মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু চলে আসবে। নেক্সট যেটা বলবো, আপনাদের অর্থনৈতিক দিক থেকে স্ট্রং করার জন্য আপনারা ব্রোঞ্জ কুবেরের যে মূর্তি, যে কোনো কুবেরের মূর্তি হলেই হবে, যদি আপনারা মূর্তি পেতে না পারেন আপনারা ছবি দিলেও হবে। ব্রোঞ্জ কুবেরের কোনো স্ট্যাচু যদি উত্তর দিকে রেখে দেন, তাহলে কিন্তু সেই স্ট্যাচু আপনার জীবনে সর্বাত্মকভাবে কিন্তু অনেক শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। তাই কুবেরের কোনো মূর্তি, কোনো ছবি, তবে ব্রোঞ্জের কোনো মূর্তি হলে খুব ভালো হয়, সেটা কিন্তু উত্তর দিকে রাখলে আপনার জীবনের সার্বিক বাধা বিপত্তি কিন্তু অনেকটা কেটে যাবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার আপনি হনুমানজির জন্য অবশ্যই কিন্তু কোনো মিষ্টান্ন জাতীয় কোনো জিনিস কিন্তু অবশ্যই দান করবেন, বা আপনার বাড়িতে যদি হনুমানজির কোনো ছবি বা কোনো মূর্তি থাকে তাকে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করে এবং সেই সঙ্গে লাড্ডু নিবেদন করবেন, লাড্ডু বা কোনো সন্দেশ টাইপের কোনো মিষ্টি নিবেদন করবেন, অনেক উপকার কিন্তু পাবেন। প্রতিদিন অবশ্যই সূর্য প্রণাম করবেন। প্রতিদিন সূর্য প্রণাম করলে আপনার জীবনের যাবতীয় নেগেটিভ জায়গাটা কিন্তু অনেকটা সরে যাবে। নাম্বার সেভেন যেটা বলবো, প্রতিদিন সকালে উঠে আপনারা সূর্য নমস্কার যোগা যেটা হয় না, অর্থাৎ সূর্য প্রণাম যে যোগাটা রয়েছে সেই যোগা অথবা ব্রিদিং এক্সারসাইজ যদি করেন, দুটো একসঙ্গেও করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ অথবা সূর্য নমস্কার যোগা যদি করতে পারেন, ঠিক আছে, মানে সূর্য প্রণাম যোগা যেটা থাকে না বিভিন্ন একটা ইয়েতে বিভিন্ন ভাবে আপনার শারীরিকভাবে করা হয় সূর্যদেবকে নমস্কার যে ব্যাপারটা, ঠিক আছে। সূর্য প্রণাম তো অবশ্যই করবেন স্নান করার পর, কিন্তু সূর্য যে প্রাণায়াম যেটা থাকে বা সূর্য নমস্কার যোগা যদি করেন তাহলে দেখবেন আপনার অনেক দিক থেকে অনেক পজিটিভ ব্যাপার কিন্তু বিরাজ করবে। বা আপনারা কিন্তু অবশ্যই সকালে ঘুম থেকে উঠে ডিপ ব্রিদিং করবেন। ডিপ ব্রিদিং করলে আপনার সমস্ত টেনশন দুশ্চিন্তা কিন্তু মন থেকে সরে যাবে এবং আপনার ব্লাড সার্কুলেশনের লেভেলটা অনেকটা বেড়ে যাবে। আপনি যখন ডিপ ব্রিদিং করেন দেখবেন আপনার মস্তিষ্কের মধ্যে এবং হার্টের মধ্যে অনেক কিন্তু আপনার রক্ত সরবরাহ হয়, সেই জন্য আপনার অনেকটা দুশ্চিন্তা কিন্তু সরে যাবে। মানে টোটালি গোটা দেহেই কিন্তু রক্ত সরবরাহটা, রক্ত সরবরাহ এবং রক্তের সঙ্গে যে অক্সিজেনের মাত্রাটা অনেকটা বেড়ে যায়, ঠিক আছে। যে অক্সিজেন স্যাচুরেশন লেভেল যেটা থাকে না ব্লাডের মধ্যে, সেই অক্সিজেন স্যাচুরেশন লেভেলটা কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার জন্য আপনার ক্ষেত্রের মধ্যে একটা প্রসন্নতা কিন্তু বিরাজ করবে। তাই আপনারা অবশ্যই প্রতিদিন সকালে অবশ্যই ডিপ ব্রিদিং এক্সারসাইজ কিন্তু করবেন। নেক্সট যেটা বলবো, উত্তর দিকে মুখ করে যে কোনো কাজ করবেন। যারা পড়াশোনা করছেন তারা কিন্তু উত্তর দিকে মুখ করে পড়াশোনা করবেন বা যে কোনো কাজ উত্তর দিকে মুখ করে করবেন, অনেক দিকে সফল হবেন। শনিবার দিন কোনো গরিব মানুষকে, কোনো আর্ত দারিদ্র মানুষকে যদি আপনারা কোনো জুতো দান করেন, নতুন কোনো জুতো যদি দান করেন, সেটা যেন শনিবার দিন হয়। শনিবার দিন কোনো গরিব বা কোনো আর্ত মানুষকে যদি চামড়ার কোনো জুতো যদি দান করেন এবং সেই শনিবার যদি নিরামিষকে শনি মন্দিরে পুজো দিয়ে আসেন, দেখবেন আপনার শনি সংক্রান্ত যে নেগেটিভিটি রয়েছে সেই জায়গাটা ধীরে ধীরে কিন্তু প্রশমিত হয়ে যাবে। নেক্সট যেটা বলবো, আপনারা প্রতি বৃহস্পতিবার কপালে কেশরের তিলক অথবা হলুদ চন্দন চন্দন মিশিয়ে তার তিলক কিন্তু পড়তে পারেন। কেশরের তিলক পড়তে পারেন অথবা হলুদ চন্দন মিশিয়ে তার তিলক যদি পরেন কপালে, দেখবেন আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হবে। তিলকের এক বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা বাড়িতে কোনো স্বস্তিক চিহ্ন যদি সদর দরজার সামনে লাগান, তাহলে দেখবেন আপনার বাড়িতে সমস্ত দিকের যে নেগেটিভ এনার্জিটা সরে গিয়ে পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবে এবং আপনার জীবনে সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হবে। নেক্সট যেটা বলবো, কোনো বৃহস্পতিবার আপনারা কোনো মন্দিরে হলুদ জাতীয় কোনো ফল দান করতে পারেন, কলা হোক, কমলা লেবু হোক, এই ধরনের কোনো জিনিস আপনারা দান করতে পারেন। গ্রিন ন্যাচারাল কোনো সিনারি যদি আপনারা যে রুমে রয়েছেন তার যদি উত্তর দিকে লাগান, তাহলে দেখবেন আপনার মন মানসিকতা, গ্রিন কালারটা আমাদের মনকে অনেক শান্ত করে, অনেক প্রসন্ন করে। মীন রাশি বা লগ্নের মানুষের মধ্যে অত্যন্ত কল্পনা প্রিয়তা, অত্যন্ত লাইফে অ্যাডজাস্ট করতে করতে নিজস্বতা জায়গাটা অনেক ক্ষেত্রে হারিয়ে যায়। তাই আপনারা যদি কোনো গ্রিন কোনো সিনারি, মানে কোনো ন্যাচারাল কোনো বিউটি এমন হতে পারে, এমন কোনো যদি ছবি বা পিকচার যদি আপনার বাড়ির উত্তর দিকে যে রুমে রয়েছেন তার যদি উত্তর দিকে লাগান, দেখবেন আপনার মনের মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করে, আপনার মনের মধ্যে সমস্ত নেগেটিভিটি কিন্তু সর্বাত্মকভাবে সরে যাবে। বোঝা গেল কি বললাম? এই কাজগুলো আপনারা করুন, আপনাদের জীবনে অনেক দিক থেকে হেল্প পাবেন। তবে অবশ্যই এগুলো তো করবেন, তার সঙ্গে সঙ্গে বাচ্চাটি সঠিকভাবে রেক্টিফিকেশন করবেন, সঠিকভাবে প্রতিকার করবেন। এগুলো করলে আপনার জীবনে সর্বাত্মক অনেক উন্নতি হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ASTRO SOLUTION দেখতে থাকবেন। নমস্কার, thank you.